Hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো Soldier related update নিয়ে। তো শাকিব খান অভিনীত তার আপকামিং সিনেমা Soldier, যেটা বড় পর্দায় মুক্তি পেতে চলেছে আগামী মাসের 16ই ডিসেম্বর। বাট সোলজারের কিন্তু এখনো পর্যন্ত সেই লেভেলের কোনো টিজার বা কিছু তো আসেনি। সোলজারের জাস্ট দুটো স্টিল ফটো বা স্টিল পোস্টার এসছে, যেখানে আমরা শাকিব খানের প্রথম লুকটা দেখতে পাই এবং দ্বিতীয় লুক হিসাবে আমরা তানজিন তৃষার লুকটা দেখতে পাই। ওয়েস্টির লুকটা এখনো আসেনি। তো ক্যারেক্টার পোস্টারগুলো একটার পর একটা দেখেছি, বাট টিজারটা কবে আসবে সেটাই দেখার, সেটার জন্যই মানুষ বেশি করে ওয়েট করে আছে। বিশেষতভাবে এই ছবিটা মানে যেরকম আপডেট উঠে এসছে সেই ওয়াইজ দেখা চলে এই সিনেমাটা বড় পর্দায় মুক্তি পেতে আর মূলত এক মাস মতো বাকি নেই। তো দেখার যে সেটা তারা টিজার লেভেলে তারা কবে সেই জিনিসটাকে নিয়ে আসে। তবে সোলজারের একটা বড় আপডেট উঠে এসছে যে Soldier কিরকম গল্প হতে চলেছে বা কিরকম এর স্টোরি লাইন হতে চলেছে সেই জিনিসটা নিয়ে। তো মূলত শাকিব খানের লাস্ট কিছু সিনেমা খুব কমার্শিয়াল অ্যাঙ্গেলের সিনেমা এসছে তার, এবং সোলজারকেও সেই লেভেলেই কিন্তু ট্রিটমেন্ট সে করেছে। মানে Soldier রিলেটেড নিয়ে এটা প্রথমত তো মেজর সিনহার চরিত্র বা মেজর সিনহার লাইফ নিয়ে বা কোনো একটা মেজরের লাইফ নিয়ে বা শাকিব খান হয়তো ইটসেলফ একজন মেজর, তো এরকম একটা অ্যাজাম্পশন রাখা হচ্ছিল, বাট এরকম কিন্তু কিছুই নয়। এই সিনেমাটা মূলত একটা প্রতিনিয়ত জীবনের একজন পুলিশ অফিসার হয়তো কাইন্ড অফ হতে চলেছে শাকিব খান, সেও একজন যে Soldier, সেই বিষয়টাকে আমার মনে হয় যে এখানে রাখা হয়েছে। এবং গল্পের দুটো দিক আছে, মানে গল্পের মধ্যে একটা ব্যাক স্টোরি বা একটা প্রেজেন্ট টাইম, দুটো জিনিস ইনক্লুডেড থাকতে চলেছে। এবং এটা ছাড়া এই সিনেমার মধ্যে অনেক কিছু অনেক অভিনেতা অভিনেত্রীরা আছে যাদেরকে কিন্তু এই থ্রু আউট সিনেমার মধ্যে তারা ভালোভাবে ডেলিভার করবে। মানে এটা একটা গল্প নির্ভরশীল একটা কাহিনী হতে চলেছে এবং যতটাই মৌলিক গল্প হোক না কেন সেই গল্পের মধ্যে অনেকটা ক্রাফট আছে। কারণটা হচ্ছে এই সিনেমাটার মূলত পয়েন্ট অফ ভিউ বা মূলত মেন যেটা প্রুফ হচ্ছে সেটা হচ্ছে এই সিনেমার গল্প। তো সিনেমার গল্পটা এখনো অবধি মেকাররা কোনোভাবেই রিভিল করতে চাইছে না এবং গল্পটাকে পুরোপুরি তারা লুকিয়ে রাখতে চাইছে এবং টিজার লেভেলে, ট্রেলার লেভেলেও তারা যতটা প্রমিনেন্ট রাখতে পারে সেটাই তারা চেষ্টা করবে। এবার দেখার যে আপকামিং দিনে কি হয়, মেকার্সরা আলটিমেটলি কি ডিসিশন নেয়। তবে তোমাদের কি বক্তব্য, তোমাদের মতামত অনুযায়ী কবে কি টিজার আসা উচিত সেটা কমেন্টে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.